আজকে দুপুরের দিকে একটু আমড়া মাখা খেতে ইচ্ছে করছিল।
ও
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এই তো আমি এখানে তিনটা আমড়া নিয়ে নিলাম আমড়া মাখা করার জন্য।
টি
এবার আমি এই আমড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব।
এনো আম
আমড়ার এই উপরের দিকে একটু কালো কালো দাগ থাকে, তার জন্য আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমড়াগুলোকে।
কে কে
দুইবার করে ধুয়ে নিয়েছি আমি এই আমড়াগুলোকে।
এ
এবার আমি এই আমড়াগুলোকে খুব সুন্দরভাবে ছিলে নিব।
ও
আমি এখানে তিনটা আমড়া দিয়ে আমড়া মাখাটা করতেছি।
আ
আপনারা চাইলে এর থেকে বেশি বা কম দিয়েও আমড়া মাখাটা করে খেতে পারে।
বান
বাসায় শুধু আজকে আমি আর মাহিমে ছিলাম।
মাম
মাহিম আমার ছোট ফুফাতো ভাই আর কি, তাই ওকে দিয়ে আজকে ক্যামেরাটা ধরিয়েছি।
তাই ই
মাহিমে আজকের ভিডিওটা করে দিচ্ছিল আমাকে।
দে
এই তো আমি খুব সুন্দরভাবে আমড়াগুলোকে ছিলে নিয়েছি।
এই
তো আমি আমড়াগুলোকে ছিলে আবারও পানির ভেতরে দিয়ে দিচ্ছিলাম।
ছিলাম
ছিলার পর আমড়াগুলোর ভেতরে যেহেতু একটু কষকষ ভাব থাকে, তাই আমি আবারও খুব সুন্দরভাবে আমড়াগুলোকে ধুয়ে নিলাম।
তাই
আর এই আমড়াগুলো খুবই মিষ্টি ছিল।
আম এ
এমনিতেও এই আমড়াগুলো শুধু শুধু খাওয়া যায়, বাট আমি আজকে আমড়াগুলো মাখা করে দেন খাবো।
বাই
দেন এই তো আমি আমড়াগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে এবার আমি এই আমড়াগুলোকে কেটে নিচ্ছি।
বো এ আম
আমড়াগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আর বটি দিয়ে যদি আমড়াগুলো কাটা যেত তাহলে কিন্তু একদম সহজেই আমড়াগুলো কেটে ফেলা যেত।
কি তো
চাইলে আপনারা আমড়াগুলোকে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
এন
এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিলেই হবে আর কি। এই তো আমিও এখানে খুব সুন্দরভাবে আমড়াগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি।
কে আম
আমড়াগুলোকে কেটে একটা বাটির ভেতরে রাখছিলাম।
আম
মাহিম বলেছিল যে কলা পাতার উপরে আমরা ভর্তা করতে, বাট আমি আর কলা পাতা কাটতে যাইনি।
তে নি
ভর্তা বা কোনো কিছু মাখা কলা পাতার উপরে খেতে বেশি ভালো লাগে। দেন এই তো আমি সবগুলো আমরা ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি।
দে দি
দেখতেই তো পাচ্ছেন এখানে কতগুলো আমরা হয়ে গিয়েছে।
আ ও
আমড়াগুলো বেশ বড় বড় ছিল, তাই এখানে মোটামুটি অনেকগুলোই আমরা হয়েছে।
কে
এবার আমি এখানে আমড়া মাখাটা করে নিব।
ও
প্রথমে আমি এখানে অনেকটা পরিমাণের বিট লবণ দিয়ে দিব।
ও
অনেকটা বলতে আমি এখানে তিনটা আমড়া অনুযায়ী বিট লবণটা দিয়েছি।
সি
চাইলে কিন্তু আপনারা এখানে নর্মাল লবণও দিতে পারেন।
দে
দেন আমি এখানে কিছুটা পরিমাণের মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এটা
আপনারা যতটুকু ঝাল খান ততটুকুই দিবেন।
দেন
আমি এখানে সামান্য পরিমাণের একটু চিনিও দিয়েছি।
সি
শুকনো মরিচ হলে হয়তো ভালো লাগবে, বাট মাহিম যেহেতু খাবে তাই আর শুকনো মরিচটা দেইনি।
এই
তো এবার আমি সবকিছু একসাথে ভালোভাবে মেখে নিব।
হাত
দিয়ে খুব সুন্দরভাবে আমড়াগুলোকে মেখে নিচ্ছিলাম আমি।
কোন
কোনো কিছুর মাখা বা ভর্তা কিন্তু দুপুরের দিকেই খেতে বেশ ভালো লাগে। আর আমরাও এই মাখাটা দুপুরের দিকেই বানিয়েছিলাম।
এ আম
আপনারা কে কে আমড়া মাখা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমি খুব সুন্দরভাবে আমড়াগুলোকে মেখে নিয়েছি।
এন
এবার আমি এখানে সামান্য পরিমাণের একটু সরিষার তেল দিয়ে দিব।
ছি আম
আমার মনে ছিল না, মাখানো শেষে মনে পড়লো, তাই লাস্টের দিকেই আমি এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম।
ও চাই
চাইলে কিন্তু আপনারা এখানে কাসন দিয়েও দিতে পারেন, আমি এখানে আর কিছুই দেইনি।
বান এই
তো আমি এখানে সরিষার তেলটা দিয়ে আবারও খুব সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম আমড়াটা। তো এবার রেডি হয়ে গিয়েছে আমাদের আমড়া মাখা।
এটা এই
তো এবার টেস্ট করছিলাম যে আমড়া মাখাটা খেতে কেমন হয়েছে।
আম
আমি আর মাহিম দুইজনেই খাচ্ছিলাম আমড়া মাখাটা।
মা
মাহিম তো বারবার বলছিল যে সেই হয়েছে আমড়া মাখাটা, বিট লবণ দেওয়ার কারণে নাকি টেস্টটাই বেড়ে গিয়েছে।
টা এ
আমার কাছেও বেশ ভালো লেগেছে এই আমড়া মাখাটা।
আ
আপনারাও চাইলে এইভাবে ঘরে বসে আমড়া মাখা করে খেতে পারেন।
আছেন।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.